না বুঝে আমার বিরোধিতা করে, ঠুস খাইয়া আবার বুঝে। আমি রাজনীতি করি, রাজনীতি শিখাই। বাংলাদেশে একমাত্র রাজনৈতিক ব্যক্তি আমি যে পিআর নিয়ে বক্তব্য দিয়েছিলাম। সবাই বিরোধিতা করলো আলেমরা, আমি নাকি রাজনীতি বুঝি না। পরে তো আমারটাই মানলো। কথা বলেন না, মানছি কিনা? এরপরে গণভোট আসলো, আমি বললাম এই গণভোটে কোনো লাভ নাই। আমার এটা হান্ড্রেড পার্সেন্ট না মানলো ফিফটি পার্সেন্ট মানছে। তো মানেন তো মানেন, দেরিতে মানেন, তো বিরোধিতা করেন কেন? রাজনৈতিক স্বার্থ হাসিল করতে ইসলামের আদর্শ থেকে বিচ্যুত হয়ে যাচ্ছে। আমাদের দুঃখ হয় তাদের জন্য, আফসোস হয়, মায়া লাগে, কান্না লাগে। আমি কোনো নির্দিষ্ট দলকে বলছি না, সকল দলের কিছু কিছু নেতাই পূজা মণ্ডপে দৌড়েছে। ওদের সাথে আমাদের সম্প্রীতির, ভ্রাতৃত্বের কোনো সম্পর্ক হবে না। আল্লাহর নির্দেশের বাইরে যে কোনো রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি, সমাজনীতি মুসলমানের অভিধানে থাকতে পারে না। আপনারা বহু লোক পূজা মণ্ডপে দৌড়াইছেন, কীর্তন গাইছেন, লাড্ডু খাইছেন, সম্প্রীতির সম্পর্ক করেছেন। অমুসলিমদের সাথে মুসলমানদের বন্ধুত্বের, ভ্রাতৃত্বের, সম্প্রীতির সম্পর্ক হবে না। সম্পর্ক হবে মানবিক। কি হিন্দুর বাড়ি আগুন লাগছে, মুসলমান তা নিভাবে, ভাত নাই ভাত দিবে, ঘর নাই ঘর দিবে, অসুস্থ চিকিৎসা সেবা দিবে। কিন্তু হিন্দুদের, বৌদ্ধ, খ্রিস্টান ও মুসলিমদের সাথে মুসলমানদের ভ্রাতৃত্বের, সম্প্রীতির কোন সম্পর্ক হতে পারে না। এটা আল্লাহর কোরআনের আইন। আজকে অনেকেই রাজনৈতিক স্বার্থ হাসিল করতে ইসলামের আদর্শ থেকে বিচ্যুত হয়ে যাচ্ছে। আমাদের দুঃখ হয় তাদের জন্য, আফসোস হয়, মায়া লাগে, কান্না লাগে। আমি কোনো নির্দিষ্ট দলকে বলছি না, সকল দলের কিছু কিছু নেতাই পূজা মণ্ডপে দৌড়াইছে। ওদের সাথে আমাদের সম্প্রীতির, ভ্রাতৃত্বের কোনো সম্পর্ক হবে না। আপনারা যে ভারতকে বন্ধু বানাইছেন, চুয়ান্ন বছরে কি পাইছেন? পাইছেন কি পাইছেন? ফ্যান্সি ডিল, ফ্যান্সি ডিল পেয়েছেন। পদ্মা মেঘনার ইলিশ তাদের দিয়েছেন, ফারাক্কার পানি দিয়ে তারা বাংলাদেশকে ডুবাই মেরেছে। আপনাদের ভাতে মেরেছে, পানিতে মেরেছে। শত শত ফ্যান্সিডিল কারখানা দিয়া বাংলাদেশের যুব সমাজের চরিত্রকে নষ্ট করেছে। যত রাজনৈতিক নেতা বাংলাদেশের স্বাধীনতার পক্ষে ছিল তাদেরকে হত্যা করা হয়েছে। আধিপত্যবাদের বিরুদ্ধে বক্তব্য দিয়ে শরীফ ওসমান হাদিকেও জীবন দিতে হয়েছে। অমুসলিমরা কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে না।
আল্লাহর কোরআন বাদ দিয়া কিসের রাজনীতি? সুন্নাহ বাদ দিয়া কিসের রাজনীতি? মুসলমানের রাজনীতির মূল ভিত্তি হবে তাওহীদ। তাওহীদকে বাদ দিয়া মুসলমানের ইসলামী রাজনীতি হইতে পারে না। আমার এই বক্তব্য অনেকেই বুঝে না, না বুঝে আমার বিরোধিতা করে, ঠুস খাইয়া আবার বুঝে। আমি রাজনীতি করি, রাজনীতি শিখাই। রাজনীতির দুইটা দিক, একটা হচ্ছে থিওরিক্যাল পলিটিক্স, আর একটা হচ্ছে অ্যাপ্লাইড পলিটিক্স। একটা হচ্ছে রাজ রাষ্ট্রবিজ্ঞান, এটা আমি পড়ি, বুঝি, নেতাদের বুঝাই। আরেকটা হচ্ছে অ্যাপ্লাইড পলিটিক্স, হরতাল, পিকেটিং, নির্বাচন, মিছিল, মিটিং, এগুলো হচ্ছে অ্যাপ্লাইড পলিটিক্স। এগুলোতে আমি নাই। তা আমি তো দেশের কল্যাণে কথা বলবো। রাজনীতি না করলেও রাজনীতির বাইরে থাকা যায়, কথা বলে না। দুইটা জাতি রাজনীতি করতে পারে না, ফেরেশতা আর পশু পাখি। আর মানুষ হইলে রাজনীতির বাইরে থাকা যায় না। কেউ থিওরিক্যাল পলিটিক্স করে, কেউ অ্যাপ্লাইড পলিটিক্স করে। বাংলাদেশে একমাত্র অরাজনৈতিক ব্যক্তি আমি, যে পিআর নিয়ে বক্তব্য দিয়েছিলাম। সবাই বিরোধিতা করলো আলেমরা, আমি নাকি রাজনীতি বুঝি না। পরে তা আমারটাই মানলো। কথা বলেন, মানছি কিনা? এরপরে গণভোট আসলো, আমি বললাম এই গণভোটে কোনো লাভ নাই। আমার এটা হান্ড্রেড পার্সেন্ট না মানলো ফিফটি পার্সেন্ট মানছে। আগে গণভোট না নির্বাচনের দিন হবে, ওটা হওয়া না হওয়া একই কথা। কারণ বাঙালি গণভোট বুঝে না, এগুলো হা না কোনটা কি, ও যে শুধু আঙ্গুল মারবে। তো মানেন তো মানেন, দেরিতে মানেন, তো বিরোধিতা করেন কেন? কথা বলেন। বাংলাদেশের মানুষের চরিত্র এটা, পক্ষে গেলে জিন্দাবাদ, বিপক্ষে গেলে নিন্দাবাদ। কথা পক্ষে গেলে আব্বাসী জিন্দাবাদ, আর বিপক্ষে গেলে নিন্দাবাদ। এই হীনমন্যতা যতক্ষণ পরিহার না করবেন আপনাদের সংস্কার কখনো আসবে না। আমরা যারা এখানে এসেছি, এই মাজলিসে বসার সাথে সাথে আল্লাহর কোরআনের মাহফিলের ইজ্জতে আমাদের সগীরা গুনাহগুলো মাফ হয়ে গেছে। উচ্ছ্বসিত কণ্ঠে বলেন সুবহানাল্লাহ। একটু পর আমরা মুনাজাত করব, তিন দিনের বিদায় মুনাজাত, ঠিক না? এককভাবে না সম্মিলিতভাবে? একক মুনাজাত কবুল হতেও পারে, নাও হতে পারে। আর সম্মিলিত মুনাজাত বলেন, এটা আল্লাহ ফেরত দেন না।
যদি অনেক মৌলভী সাহেব সম্মিলিত মুনাজাতকে বেদাত বলে, এটা হচ্ছে অজ্ঞতার কারণে। মোজাম তাবারানির হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা রাফা কওমুন আকুফাহুম ইলাল্লাহি তাআলা ইয়াসআলুনাহু শাইআন ইল্লা কানা হাক্কান আলাল্লাহি আন ইয়াদআ ফি আইদিহিম আল্লাযী সাআলুহু। আল্লাহর হাবিব বলেছেন, আমার উম্মতের কোনো একটি দল যদি আল্লাহর কাছে হাত তুলে কিছু চায়, আল্লাহর উপর হক হয়ে যায়, ওই হাতগুলোতে যা চায় তা দিয়ে দেওয়া। তা আমাদের মুনাজাত কবুল হবে? এ বিশ্বাস আছে? শয়তানের একটা প্রজেক্ট তো চালু আছে, মুনাজাতের আগে উঠানো যায় কিনা। কারণ আমার তো একটু দেরি হয়েছে বসতে। আপনারা জানেন আমি ভোলাতে বছরে চারটাই প্রোগ্রাম দেই, আকাশপথে আসি আকাশপথে যাই, ডেলি দুটা করতে হয় আমার। মোজাম থেকে এসেছি আমি, চিনেন মোজাম? এখান থেকে প্রায় ষোলো কিলোমিটার দূর। তো আপনারা বসে আছেন ধৈর্যের সাথে, শয়তান ওয়াসওয়াসা দিবে মুনাজাতের আগে উঠানো যায় কিনা। আমরাও নেক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটা চপেটাঘাত করব করব আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহকে দেখা, আল্লাহ কবুল করুন। যারা গেটে আসতেছেন ডানে বামে ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসে যান। কোরআনের মাহফিলের পরিবেশ যত সুন্দর হবে, আপনার কবর জীবন তত সুন্দর হবে। আর বাজারের ব্যবসায়ী দোকানদার ভাইদেরকে বলছি, জীবন ভর তো ব্যবসা করছেন, আজকে ব্যবসাটা থাক, আজকে আপনারাও চলে আসুন দোকানগুলো বন্ধ করে। প্রিয় বন্ধুগণ, আজকে আমি তেলাওয়াত করেছি আপনাদের সামনে সূরা আলে ইমরান থেকে দুটো আয়াত, একত্রিশ এবং বত্রিশ। এই দুটো আয়াতকে কেন্দ্র করে কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। আমার সঙ্গে আপনারাও পড়বেন, যেন প্রতিটি অক্ষরের নূর আল্লাহ তাআলা আমাদের সিনায় বিকশিত করে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কুল আতিউল্লাহা ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আল্লাহ তাআলা বলেন, এদিক তাকাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, আল্লাহকে পেতে চাও, আল্লাহর সান্নিধ্য চাও, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা ছাড়া আল্লাহকে পাওয়ার কোনো ব্যবস্থা, সুযোগ, এই সিদ্ধান্ত কার? তাতে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন, তোমাদের জিন্দেগীর গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। এটা হচ্ছে একত্রিশ নম্বর আয়াত। এই আয়াত থেকে বাংলাদেশে অনেকে আলোচনা করে, কিন্তু এর পরের আয়াত বত্রিশ নম্বর আয়াত থেকে আলোচনা খুব কম হয়, কারণ ওখানে আছে আল্লাহর পক্ষ থেকে কঠোর বার্তা। এর পরের আয়াতে আল্লাহ বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। আল্লাহ পাক বলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আরো বলুন, তোমরা আল্লাহর আনুগত্য করো, তার রাসূলের আনুগত্য করো। যারা এর থেকে মুখ ফিরায় নেবেন, আল্লাহ ফতোয়া দিয়েছেন তারা কাফের, আর কাফেরদেরকে আল্লাহ কখনো ভালোবাসেন না।
আল্লাহ ও তার রাসূলের আনুগত্য যে বিশ্বাস করবে না, স্বীকার করবে না, সে কাফের। সে কি? এ ফতোয়া কার? আর কাফেররা, অবিশ্বাসীরা যতই ইবাদত করুক, বন্দেগী করুক, সাধনা করুক, কখনোই তারা আল্লাহর ভালোবাসা পেতে পারে। আল্লাহ তাআলা একত্রিশ নম্বর আয়াতে বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো আমার অনুসরণ করো। এটা খুব গভীর কথা। এই পৃথিবীতে ইসলাম ছাড়া যত ধর্ম মতবাদ আছে, আছে না? কিছু ধর্ম সেমেটিক, সেমেটিক বুঝেন? যে ধর্মগুলো কখনো আসমান থেকেই এসেছিল, যেমন ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, এগুলো আসমান থেকে এসেছিল, পরবর্তীতে ধর্মগুলো রিজেক্ট হয়ে গেছে। এই জন্য এই ধর্মগুলোকে বলা হয় সেমেটিক। আরবিতে আকাশকে বলা হয় সামা। তো সামা থেকে, সামাউই থেকে ইংলিশ নামটা হয়েছে সেমেটিক। নামটা কি হয়েছে? সেমেটিক। তো এই সমস্ত ধর্ম, যত বিকৃত ধর্ম, মিথ্যা আশ্রিত ধর্ম, মানবরচিত ধর্ম, এই ধর্মগুলো যারা পালন করে তাদের উদ্দেশ্য কিন্তু আল্লাহকে পাওয়া। আরে ঠিকটা ঠিক মতো বলো, উদ্দেশ্য কি? ওরা আল্লাহকে চায়, মনে করে আমাদের ধর্ম চর্চা করে আমরা আল্লাহকে পেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে চূড়ান্ত সিদ্ধান্ত দিলেন, কোন ধর্ম, কোন মতবাদ মানার মাধ্যমে, সাধনার মাধ্যমে আল্লাহর সান্নিধ্য পাওয়া সম্ভব নয়। আল্লাহকে পেতে হলে অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে হবে। রাসূলুল্লাহর অনুসরণের বাইরে আল্লাহ পর্যন্ত পৌঁছার কোনো পথ নাই, কোনো মত নাই, বিকল্প কোনো পথ নাই, বিকল্প কোনো মতও নাই। ইমাম কুরতুবী, আপনাদের একটা প্রশ্ন করব, যেটা ঠিক মতো কন, আপনি কি বেশি সময় কম কথা শুনবেন না কম সময়ে বেশি কথা? কম সময়ে বেশি কথা। সেক্রেটারি খুব চালাক, উনি বলতেছে বেশি সময়ে বেশি কথা। কথা বলা দুটো নীতি, একটা বেশি সময়ে কম কথা, আর একটা কম সময়ে বেশি কথা। আমরা আজকে কম সময়ে বেশি কথা শুনবো ইনশাআল্লাহ। ইমামে কুরতুবী এ আয়াতের ব্যাখ্যা করতে যেয়ে লেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মক্কায় জাহিলি যুগে যত কাফের ছিল, আবু জেহেল সহ, ওরা সবাই আল্লাহকে বিশ্বাস করত আর আল্লাহকে পাওয়ার জন্য মূর্তি পূজা করত।
তাদের উদ্দেশ্য ছিল মহৎ, তরিকা ছিল খারাপ। উদ্দেশ্য ছিল, পদ্ধতি। ওরা আল্লাহকে বিশ্বাস করত? জি করত। আল্লাহ আছে এটা বিশ্বাস করত তারা। মক্কার কোন একজন কুরাইশ কাফের নাস্তিক ছিল না, আস্তিক ছিল। আল্লাহ স্রষ্টা এটা বিশ্বাস করত। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামারা লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনি কুরাইশ কাফেরদেরকে জিজ্ঞেস করেন এই আকাশ ও জমিনকে কে সৃষ্টি করেছেন, চাঁদ এবং সূর্যকে কে নিয়ন্ত্রণ করেন, ওরা এক বাক্যে জবাব দিবে, আকাশ ও জমিনকে যিনি সৃষ্টি করেছেন, চাঁদ এবং সূর্যকে নিয়ন্ত্রণ করেন, তিনি আর কেউ নন, তিনি হলেন আল্লাহ। আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু করত মূর্তি পূজা। কেন করত? ওই কথাটা আল্লাহ কোরআন শরীফে তুলে ধরেছেন। ওরা বলতো, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আমরা তো দেব দেবী লাত মানাত উজ্জা তিনশো ষাটটার ইবাদত করি এই জন্যে যেন তারা আমাদেরকে আল্লাহর কাছে পৌঁছায় দেয়। বলেন নাউজুবিল্লাহ। তাহলে ওরা মূর্তি পূজা করতো, উদ্দেশ্য ছিল কি? মহৎ। উদ্দেশ্য ছিল, পদ্ধতি ছিল খারাপ। ইহুদি যারা ছিল তারা বলতো আমরা ওজাইরের ইবাদত করি আল্লাহকে পেতে। বলেন নাউজুবিল্লাহ। খ্রিস্টানরা বলতো আমরা জেসাস ঈসার ইবাদত করি আল্লাহকে পেতে। আল্লাহ রাব্বুল আলামিন তখন সূরা আলে ইমরানে একত্রিশ নম্বর আয়াত নাজিল করে চূড়ান্ত ঘোষণা দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত ঘোষণা নাজিল করে বললেন, হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ইহুদিদেরকে, খ্রিস্টানদেরকে, মূর্তি পূজারীদেরকে, সমস্ত মানব জাতিকে আমার পক্ষ থেকে আমার সিদ্ধান্ত শোনায় দেন, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, আল্লাহকে পেতে চাও, আল্লাহর সান্নিধ্য চাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো। আমার অনুসরণের বাইরে আল্লাহকে পাওয়ার কোনো ব্যবস্থা নাই। সুবহানাল্লাহ বলবেন না?
এখন আসেন, যারা বাংলাদেশে প্রচার করে ধর্ম যার যার, উৎসব সবার, যে যেমন ভাবে পারে ধর্ম পালন করে স্রষ্টাকেই তো চায়। এই সুফিবাদী ভণ্ডদের এই কথা, ধর্মনিরপেক্ষতাবাদীদের এই কথা বিশ্বাস করলে ঈমান থাকবে? তাদের বক্তব্য, তাদের কথা সরাসরি কোরআন শরীফের আয়াতের সাথে সংঘর্ষ হয় কিনা? আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য একটাই পথ, সেটা হচ্ছে রাসূলুল্লাহর অনুসরণ বলেন সুবহানাল্লাহ। এর বাইরে কোনো পথ, মত, বিকল্প পন্থা, কোনো ব্যবস্থা নাই। আমার বন্ধুগণ, দুটো বিষয় খেয়াল করতে হবে। আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তার ভালোবাসার কথা বলেছেন আর তার হাবিবের অনুসরণের কথা বলেছেন। প্রত্যেকটি মানুষ ঈমান আনার পরে আল্লাহকে ভালোবাসে, আল্লাহ এবং তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা যতক্ষণ পর্যন্ত ব্যক্তির অন্তরে তার জীবনের চেয়ে বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ব্যক্তিকে মুমিন বলে স্বীকৃতি দেন না। দেন কালেমা বিশ্বাস করার পরে আল্লাহ ও তার হাবিবের ভালোবাসা যতক্ষণ জীবনের চেয়ে বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত ব্যক্তিকে আল্লাহ তাআলা মুসলিম বা মুমিন বলে স্বীকৃতি দেন না। আমি আপনাদেরকে একটা তথ্য দিচ্ছি কোরআন শরীফ থেকে। ইমামে কুরতুবী তাফসীর কুরতুবীতে নকল করেন, লাম্মা আমারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল হিজরাতি মিন মাক্কাতাল মুকাররামাতি ইলাল মাদিনাতিল মুনাওয়ারা জাআলা আর-রাজুলু ইয়াকুলু লিআবিহি ওয়াল আবু লিইবনিহি ওয়াল আখু লিআখিহি ওয়ার রাজুলু লিযাওজাতিহি ইন্না কদ উমিরনা বিল হিজরা ফাতাসারাআ বিযালিকা বা'দুহুম ওয়া আবা আন ইউহাজিরা বা'দুহুম। তেরো বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় দ্বীনের দাওয়াত দেবার পরে যখন হিজরতের আদেশ করলেন মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারাতে, সুবহানাল্লাহ বলবেন না? সাহাবায়ে কেরামের উপর চলে আসলো মহাপরীক্ষা। কেন মহাপরীক্ষা? হিজরতের আগে মক্কায় সাহাবায়ে কেরাম যখন বসবাস করেছেন, দেখা গিয়েছে একই ঘরে বাবা মুসলমান, ছেলে কাফের।
ভাই মুসলিম, বোন কাফের, স্বামী মুমিন, স্ত্রী কাফের, একসঙ্গে বসবাস করেছেন, একসঙ্গে ব্যবসা করেছেন, একসঙ্গে আবাদ করেছেন খেজুর বাগান। কিন্তু যখন হিজরতের আদেশ আসলো, এখন তো মহাপরীক্ষা চলে আসলো। বাপ তার ছেলেকে ছাড়তে হবে, ছেলে তার বাপকে ছাড়তে হবে, ভাই তার বোনকে ছাড়তে হবে, বোন ভাইকে ছাড়তে হবে, স্বামী স্ত্রীকে ছাড়তে হবে, স্ত্রী স্বামীকে ছাড়তে হবে, মক্কায় বিত্ত বৈভব বাড়িঘর সব ছাড়তে হবে, ঠিক কিনা বলেন? জলিলুল কাদার সাহাবীগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম পাওয়া মাত্রই সমস্ত রক্তের সম্পর্ক ছিন্ন করে মদিনা মুনাওয়ারার পথে রওনা হয়ে গেলেন। বাপ ছেলেকে ছেড়ে দিল, ছেলে বাপকে, ভাই ভাইকে, বোন ভাইকে, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে, ব্যবসা, বিত্ত, বৈভব, বাড়ি ঘর সব রেখে হিজরতে চলে গেলেন। কিছু সাহাবী চিন্তা করতে লাগছেন, এতদিনের রক্তের সম্পর্ক কেমনে জানি? কথা বুঝতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন তখন কোরআন কারীমে সূরা তাওবাতে আয়াত নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, ওহি ঈমানদারগণ, বিশ্বাসীগণ, লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া, মুসলমানেরা তোমরা তোমাদের পিতাদেরকে ভাইদেরকে বন্ধু বানায়ো না, আপন করো না, যদি তারা ইসলাম গ্রহণ না করে, তারা যদি ইমানের উপর কুফরকে পছন্দ করে প্রাধান্য দেয়, তোমাদের পিতাদের সাথে ভাইদের সাথে তোমাদের কোনো সম্পর্ক নাই। হুকুমটা সাহাবীদের জন্য ছিল খাস, আমাদের জন্য আম। আমরা কাফের মুশরিকদের সাথে বন্ধুত্বের সম্পর্ক করতে পারি না, হোক পিতা হোক ভাই। আর যে বিধর্মী তার সাথে তো আমাদের কোনো সম্প্রীতির সম্পর্ক হতে পারে? জোরে বলেন পারে? আপনারা আল্লাহর নির্দেশ কেন মানেন না?